কাকা আসসালামু আলাইকুম। বাবা অবস্থা কাকা, গরম কেমন?
রোজরা বই।
গরমের কি অবস্থা কাকা? ভালো আছো ভাই? নেট কম তাই না? আমার ইয়েতে একটু রোদ কোন দিকে? ও কষ্ট দেখা যাবে না।
গরম তো প্রচন্ড, বেশ কয়েকদিন ধরে রোদ্রের প্রচন্ড গরম, বৃষ্টি না থাকার কারণে একবারে জনজীবন অস্থির অবস্থা।
ক্যাপ
এই দেখেন, এই যে কাকটার অবস্থা দেখেন, হা করে রয়েছে গরমে।
ক্যাপ ছাড়া
এই যে গাছের অবস্থা দেখেন, গাছ মারা যাচ্ছে, ধুলাবালিতে তো বের হওয়া যাচ্ছে না। মানে এই যে নিজেরাই ক্যাপ, তারপরে এই যে চশমা ছাড়া রোদ্রে বেরিয়ে হওয়া যাচ্ছে না।
আবার ক্যাপ ছাড়া আমরা নিজেরাই। কি অবস্থা বলেন তো গরমের মুরব্বী?
আমাদের গরম থেকে কুলে নিয়ে যায় না, প্রচুর গরম। গরমের ঠেলা মানে আজকে আর হাঁটা যায় না, মানে শুরুতেই গরম। আল্লাহ পাক এই কঠিন গরম, এবার এবার গরম আবার দেখিনি এরকম পর্যায়ে।
আপনার?
শরীরে গরম লাগে বেশি, এমনি বাতাসের প্রয়োজন আছে, ফ্যান লাগান লাগে।